হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। তো রাইখালী সদরপাড়া ফ্রেন্ডস একতা সংঘ কর্তৃক আয়োজিত শেখ রাসেল মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল আজ অনুষ্ঠিত হচ্ছে। তো সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে মাঠটা প্রস্তুত করা যায়নি। তো নামাজের পরপরে আমরা ফ্রেন্ডস একতার সঙ্গে সকল সদস্যগণ এসে পড়ি, কারণ মাঠটা প্রস্তুত করতে হবে স্বল্প সময়ের মধ্যে। আর আজকের খেলায় দুটি দল অংশগ্রহণ করছে, একটা হচ্ছে রংধনু একাদশ, আরেকটা হচ্ছে বঙ্গবন্ধু একাদশ। তো খেলাগুলো অল্প সময়ের মধ্যে শুরু হয়ে যাবে, কারণ অতিথি আসবে। তো আমরা তাড়াহুড়া করে মাঠটা প্রস্তুত করতেছি, প্লাস এদিকে যতগুলো কাজকর্ম আছে সবগুলো সেরে ফেলতেছি। আমাদের মাঠ থেকে শুরু করে স্টেট সবকিছু প্রস্তুত করা সম্পন্ন হল। তো আমরা সবকিছু প্রস্তুত করার পর অতিথিদের জন্য অপেক্ষা করতেছি। প্রচুর দর্শক এসেছে, দর্শকরা ওয়েট করতেছে কখন খেলা শুরু হবে। সময়ের মধ্যে অতিথিরা এসে পড়েছে আমাদের মঞ্চে। তো ইতিমধ্যে খেলা শুরু হয়ে যাবে, তার আগে একটু বক্তব্য দিচ্ছে
সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন ভাইকে সংগঠন অনুষ্ঠান।
খেলাধুলার মধ্য দিয়ে সুন্দর মন মানসিকতা সৃষ্টি করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। সবার
বক্তব্য দিচ্ছে কাপ্তাই উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ফরহাদ ভাই এবং বক্তব্য দেয় আমাদের প্রধান অতিথি মহোদয় কাপ্তাই উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন মামা।
এগিয়ে নিয়ে গিয়েছেন বিদায় আমি।
তো অতিথিগণ স্বল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করে ফিতা কেটে মাঠের মধ্যে প্রবেশ করে। তো এ পর্যায়ে উভয় দলের সকল খেলোয়াড়দের সাথে শুভেচ্ছা বিনিময় করে। সকল খেলোয়াড়দের সাথে শুভেচ্ছা বিনিময় শেষ করে অতিথিগণ গোল বক্সের ভিতর গোল দেওয়ার ট্রাই করে, কিন্তু কেউ পারে না, এখানে ব্যর্থ হয় সকলেই।
এ পর্যায়ে রেফারি উভয় দলের টিম লিডারের সাথে খেলাটি সম্পর্কে বুঝিয়ে দেয় এবং সকল খেলোয়াড়গণ একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে। এইদিকে বঙ্গবন্ধু একাদশের খেলোয়াড়গণ কে কোন পজিশনে খেলবে এই বিষয় নিয়ে আলোচনা করতেছে। অন্যদিকে আরমান ভাই মুখটা কালো করে আছে, মনে হয় আরমান ভাই শুরু থেকে অনেক নার্ভাস, যার কারণে এই অবস্থা। তবু অনেক কষ্ট বিষ্ট করে হাসাতে পারলাম আরমান ভাইকে। অবশেষে খেলাটি শুরু হয়ে গেল। উভয় দলের হাড্ডাহাড্ডি লড়াই হয় এই জায়গায়, কারণ কেউ কাউকে ছাড়তে রাজি নয়। খেলা চলতেছে পুরাদমে, দর্শকরাও খুব সুন্দরভাবে খেলাটি উপভোগ করতেছে, কারণ খেলা অনেকক্ষণ হয়ে গেছে, কেউ ডিবক্সের ভিতর গোল দিতে পারে না একদলও। তো খেলাটি অনেকক্ষণ চলার পর অবশেষে খেলাটি টাইব্রেকারে গড়ায়। তো এদিকে বঙ্গবন্ধু একাদশের খেলোয়াড় আসিফ এবং নয়ন বল দুইটি ডিবক্সের বাইরে মেরে দেয়। অন্যদিকে রংধনু একাদশের ফায়দাল আর রিফাত বক্সের ভিতর ঢুকিয়ে 2-0 গোলে বিজয় নিশ্চিত করে রংধনু একাদশ। তো খেলাতে হার জিত অবশ্যই থাকবে, এটা সকলকেই মেনে নিতে হবে। আর একটু পরে পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয়।